এর পরবর্তী স্থানের ঘোষণা ময়ূরপঙ্খী মনোহরপুর, সায়েম বাংলা নূরপুর, রাজদুলাল শ্রীপুর, দুই বন্ধু ফলিসর। গুড়া গুড়া সেই টাইম নাই, গুড়া লইয়া গেল তুমি নমুনা ও মাঠো আনো না একবার পরে তুই জবাব দিব সব কিন্তু। আচ্ছা আর ময়ূরপঙ্খী মনোহরপুর, সায়েম বাংলা নূরপুর, রাজদুলাল শ্রীপুর, দুই বন্ধু ফলিসর। আপনার চারটি ঘোড়া নিয়ে চলে আসুন। মানুষ সাবধান, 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 মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি আমার মনে হয় সান মিস্টার ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে। তার বাম দিকে রয়েছে সারভাই। মানুষ সাবধান, মানুষ সাবধান।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
সান মিনিস্টার ঘোড়াটি বিজয়ী, আর দ্বিতীয় হয়েছে সাইড বাই ঘোড়াটি।
সামনে স্টার বাস চার বাই সেভেন নিয়ে চলে আসো।
এর পরবর্তীতে আপনারা দেখতে পারবেন বিশ নাম্বার সামের দৌড়, ময়ূর ময়ূরপঙ্খী সায়েম বাংলা ঘোড়ার দৌড়। তা এখন দেখবেন
ময়ূরপঙ্খী সায়েম বাংলা নিয়ে চলে আসো।
ময়ূরপঙ্খী এবং সায়েম বাংলা
ময়ূরপঙ্খী মনোয়ারপুর, সায়েম বাংলা নূরপুর।
ময়ূরপঙ্খী সাহেব বাংলা নূরপুর।
বিশ বিশ নাম্বার সামের দৌড় দেখবেন এখন।
দেশই নেই খমক দিল কিছু গুড়া।
তোর তো মনে হয় না বেশি সময় লাগবে, তাই না? তিরিশটাই তো।
সারো অসাধারণ সুন্দর একটি দৌড় শুরু হয়ে গেল এইমাত্র আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এর পরবর্তী স্থানের ঘোষণা সোনার ময়না মনপুর, বিকাশ রামেশ্বরপুর, জয়সান সিন্নাথপুর, সোনার বাচ্চা সিন্নাথপুর। বাবা, এখানে যদি আর দিছিল, এটা দিল কিতার লাগি? এটা কিতার লাগি দিছে? ওইটা কিতার লাগি দিছে? হ্যাঁ, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সায়েম বাংলা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে রাজদুলাল। না, এটা কোন ঘোড়াটা? ওই যে মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
পনেরো তো পনেরো দিতে হবে।
আমরা দেখতে পাচ্ছি সায়েম বাংলা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে রাজদুলাল।
মানুষ সাবধান। সোনার ময়না মনপুর, টিকাসান নারেশ্বরপুর, জয়সান শ্রীনাথপুর, সোনার বাচ্চা শ্রীনাথপুর। আপনার চারটি ঘোড়া নিয়ে চলে আসুন। ও
সায়েম বাংলা ঘোড়াটি একাই দৌড়াচ্ছে এবং শেষ পর্যন্ত সায়েম বাংলা ঘোড়াই বিজয় অর্জন করলো এই সেমিফাইনাল দৌড়ে বিশ নম্বর সামে।
সায়েম বাংলা জিতে গেল।
উনিশ নম্বর সামের দৌড়ই মাত্র শুরু হয়ে গেল।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি টিকাসান এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যখানে রয়েছে জয়সান, তার পিছনে রয়েছে সোনার ময়না। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান,
যত সময় যাবে ঘোড়াগুলো আর দাঁড়াবে না, বুঝছেন?
মানুষ সাবধান।
মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি টিকাসান এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যখানে রয়েছে জয়সান, তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে সোনার ময়না।
খেলা জমতেছে এখন।
হুম, জয়সান ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে এবং শেষমেশ ডান দিকে উঠে গেল জয়সান ঘোড়াটি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি জয়সান ঘোড়াটি ডান দিকে মাথা বাড়ানো, তার পিছনে রয়েছে টিকাসান। ইয়াল্লা ইয়াল্লা।
পিছন থেকে সোনার ময়না, পিছন থেকে সোনার ময়না ঘোড়াটি বিজয় অর্জন করলো তামিম সোয়ার, যেটা বাংলা বাইয়ের বাংলা বাই ঘোড়ার সোয়ার তামিম সোনার ময়না ঘোড়াটিকে পিছন থেকে বিজয়ী করে নিল।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। সোনার ময়না ফার্স্ট, জয়সান সেকেন্ড। এরপর।